ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক পরীক্ষার syllabus কিন্তু নির্ধারিত হয়ে গেল। বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে যে তোমাদের ষান্মাসিক পরীক্ষার জন্য তোমাদের বোর্ড থেকে একটি syllabus চূড়ান্ত করেছে। তো syllabus টা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং syllabus টি তোমরা অবশ্যই তোমাদের বই থেকে, প্রতিটি বই থেকে দাগিয়ে নাও। তোমরা যারা ক্লাস 6 থেকে 9-এ আসো এখন নতুন কারিকুলামে, তোমরা জানো যে আগামী মাসের 7 তারিখ থেকে তোমাদের আসলে ষান্মাসিক পরীক্ষা মূল্যায়ন বা ষান্মাসিক মূল্যায়নটা অনুষ্ঠিত হবে। এই ষান্মাসিক মূল্যায়নে তোমাদের আসলে পরীক্ষার syllabus সংক্রান্ত জরুরি একটা নোটিশ প্রকাশিত করেছে শিক্ষা বোর্ড। তো এখানে দেখো বলা হয়েছে বাংলার জন্য ক্লাস 6-এ তোমার হচ্ছে 1 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, এরপর ক্লাস 7-এ 1 থেকে 71 পর্যন্ত, এরপর অষ্টম শ্রেণীতে 1 থেকে 132 পর্যন্ত এবং নবম শ্রেণীতে 1 থেকে 99 পর্যন্ত। এভাবে বাংলা। এরপরে দেখো বন্ধুরা ইংরেজি, ইংরেজিতে আছে তোমাদের হচ্ছে 1 থেকে 60 পর্যন্ত ক্লাস 6-এর, ক্লাস 7 হচ্ছে 1 থেকে 66 পর্যন্ত, ক্লাস 8 হচ্ছে 1 থেকে 78 পর্যন্ত, 9 হচ্ছে 1 থেকে 77 পর্যন্ত। এরপরে দেখো গণিত, এভাবে ক্লাস 6-এর গণিত আছে হচ্ছে 1 থেকে 137 পর্যন্ত, ক্লাস 7-এর আছে হচ্ছে 1 থেকে 124 পর্যন্ত, এরপর 8-এর আছে হচ্ছে 1 থেকে 124 পর্যন্ত, 9-এর আছে হচ্ছে 1 থেকে 112 পর্যন্ত। এরপর দেখো বিজ্ঞান। বন্ধুরা, এই বিজ্ঞানটা কিন্তু তোমাদের একটু ভেবেচিন্তে পড়তে হবে। ব্যাপারটা কি জানো, এখানে বিজ্ঞানের যে পৃষ্ঠা নম্বরগুলো দেয়া আছে এগুলো কিন্তু তোমাদের অনুশীলনী পাঠ থেকে, মনে রাখবা তোমাদের অনুশীলনী পাঠটা কিন্তু অনুশীলনী পাঠে তোমাদের বাস্তবিক কিছু কাজ করতে হবে এবং সেই জিনিসগুলো শেখার জন্য কিন্তু তোমাদের অনুসন্ধানী পাঠ, অর্থাৎ অনুশীলন পাঠের সঙ্গে রিলেটেড হচ্ছে অনুসন্ধানী পাঠ। সুতরাং তোমাদের অনুসন্ধানী পাঠের কোন কোন অধ্যায়গুলো পড়বে সেটা আসলে বলা সম্ভব হচ্ছে না, সেটা তোমাদের দেখতে হবে যে এখানে যেমন বিজ্ঞানের ক্লাস 6-এর ক্ষেত্রে 1 থেকে 43 পর্যন্ত আছে, এই 43টা পৃষ্ঠার মধ্যে আসলে কোন কোন টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে আসলে তোমার অনুসন্ধানী পাঠে কোন কোন অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো পড়তে হবে। এরপর দেখো ক্লাস 7-এর জন্য 1 থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত, এরপর ক্লাস 8-এর জন্য 1 থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত। আমি আবারও বলছি, এই 55 পৃষ্ঠা মানে কিন্তু অনুশীলন বইয়ের 55 পৃষ্ঠা, আর অনুশীলন বইয়ের 55 পৃষ্ঠা মানে তোমার অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায় হতে পারে, এটা ধারাবাহিকভাবে কোনো অধ্যায় নাও হতে পারে। এরপর দেখো ক্লাস 9-এর তোমাদের বইটা থেকে মাত্র 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত। হ্যাঁ, এই 1 থেকে 36 পৃষ্ঠা মানে কিন্তু অনুশীলন, আবার তোমাকে বলতেছি অনুসন্ধানীটা তোমাদেরকে জানতে হবে। এরপরে দেখো বন্ধুরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটাতেও সেম, অর্থাৎ তোমাদের এটাও অনুশীলন পাঠের ভিত্তিতে এখানে দেয়া হয়েছে। সেটা হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, এটা কিন্তু অনুশীলন পাঠ। তোমাদের অনুসন্ধানী পাঠের কোন কোন অধ্যায়গুলো এর সঙ্গে রিলেটেড, অর্থাৎ এই 1 থেকে 73 পৃষ্ঠার মধ্যে যে টপিকগুলো রিলেটেড সেই টপিকগুলো তোমরা পড়তে হবে বা সেই অধ্যায়গুলো পড়তে হবে। এভাবে তোমাদের ডিজিটাল প্রযুক্তি, জীবন জীবিকা এবং স্বাস্থ্য সুরক্ষা প্রতিটি বই কিন্তু নির্ধারণ করে দিয়েছে। তোমাদের জানো যে আসলে তোমাদের সর্বমোট 10টি বিষয়ের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 10টা বিষয় মিলে তোমাদের প্রত্যেকটা শ্রেণীর জন্য syllabus চূড়ান্ত করে দিয়েছে তোমাদের শিক্ষা বোর্ড। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ syllabus. তোমাদের syllabus টি আসলে তোমাদের কাছে কেমন লাগলো বা আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।